আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো চলে আসলাম একটি সবুজ শ্যামল প্রকৃতিতে। আসলে গ্রামের প্রকৃতি কিন্তু দেখার মতো, অনেক সুন্দর একটা প্রকৃতি। একটা বনের মাঝখানে আসছি। আসলে চারোদিক দিয়া খুবই দেখার মতো একটা দৃশ্য। যদি আপনারা এখানে থাকতেন তাহলে বুঝতে পারতেন কত সুন্দর একটা প্রকৃতি, নিরিবিলি জায়গা। এখানে কোথাও শব্দ আওয়াজ নেই, খুবই সুন্দর লাগতেছে। এই জায়গায় আমি মাঝে মাঝে আসি এখানে ক্ষেত দেখতে। তো ক্ষেত দেখার সময় এই জায়গায় একটা ভিডিও বানাই, প্রতি বছরই একটা করে ভিডিও বানাই, খেতে সবসময় আসি না আমি। তো ফেসবুকে এখন কিন্তু আপনারা হাল ছেড়ে দিবেন, কারণ কি জানেন, এখন ফেসবুকে যে হারে কন্টেন্ট ক্রিয়েটর বাড়ছিল, আপনারা কিন্তু এখন সেই হারে আবার পেজ কাজ ছেড়ে দিবেন। কারণ একটাই, যে ফেসবুকে এখন আর্নিং কম। আগে দেখা গেছিলো যে 1 মিলিয়ন ভিউতে প্রায় $40, $30 নিচে দিত না। তো এটা কন্টেন্ট দেখে। এখন কিন্তু এরকম না, 1 মিলিয়নের ভিউয়ে এখন দিব $5-6 এরকম দেয়। আমি একটাতে পাইছিলাম যে আমার একটা ভিডিওতে 9 লাখ সম্ভবত ভিউয়ার ছিল, সেই ভিডিওতে $5 দিয়েছিল। তো সেই অনুমানে আমি আপনাদের বললাম। তো আসলে কি জানেন, এটা ফেসবুকের কিছু দিনের জন্য হয়তো কমিয়ে দিয়েছে, সেটা আমি জানি না, বাট যদি আগের মতো আর্নিংটা করে দিত তাহলে খুবই ভালো হতো। কারণ আমরা কিন্তু ছোটো কন্টেন্ট ক্রিয়েটর। কারণ দেখেন, একটা সময় ছিল যেখানে ফেসবুক আর্নিং খুব বেশি ছিল, এখন কিন্তু খুবই কম। আমরা যদি ধরেন এখানে যারা প্রতি মাসে একটা স্যালারি পাই ফেসবুক থেকে, যে প্রতি মাসে যদি 20,000 টাকা করে পাইতো, এখন সে কিন্তু সর্বোচ্চ 2,000 টাকার বেশি পাবে না। কারণ কি জানেন, এখন আর্নিংটা খুবই কমিয়ে দিয়েছে। যারা প্রতি মাসে 1-2 লাখ টাকা পাইতো, এখন তারা পাবে 20,000 টাকা করে। কারণ কি জানেন, ফেসবুকে আর্নিংটা খুবই কম, একদম মনে করেন খুবই কম। কি বলবো আপনাদের, এখন 90% কন্টেন্ট ক্রিয়েটর আর মনে হয় এখানে কাজ করা সম্ভব হবে না। ফেসবুকে আর্নিং, সবাই তো কাজ করতে আসে এখানে টাকা ইনকামের জন্য। এখন যদি টাকা ইনকাম না হয় তাহলে কেমনে আপনারে বলেন? তো এখন আর কি বলবো, এটা ফেসবুকই ভালো ভালো জানে যে কবে এটা ঠিক করবে, আর্নিংটা আবার দিবে। যদি আগের মতো করে দিত তাহলে আলহামদুলিল্লাহ সবারই একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারতো। সফলতা ছোঁয়া কিছুটা পাইছিলাম, তো পায়াও আবার মনে করেন আর্নিংটা কমিয়ে দিল, সে কারণে কাজের আগ্রহটা একটু কমে গেল। তো কাজের আগ্রহ কমে গেল, কিন্তু এখনও কমায়নি, আগের মতোই আছি। আচ্ছা, তো হয়তো কমে যাবে যদি আর্নিং যদি না হয়। আর্নিং না হলে তো এখান থেকে লাভ নাই, তাই না? তো সবাই একটা কাজ করেন, হয়তো ফেসবুক দিতেও পারে যে আগের মতো আবার আর্নিং করতেও পারে, সেটা ফেসবুকই ভালোভাবে জানে। যদি আগের মতো দিয়ে দেয় তাহলে ভালোই হবে। তো আপনারা একটু লেগে থাকেন, লেগে থেকে কাজটা চালিয়ে যান। যদি আগের মতো হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। তো সবাই ভিডিওটা একটু দেখবেন, কারণ না দেখলে কিন্তু আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। হয়তো ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, তো আপনারা সবসময় দেখবেন, কারণ গ্রামের প্রকৃতি দেখাতে গিয়ে আমি ফেসবুকের সম্পর্কে কিছু কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।